একটা নারী চাইলে সে তার সংসারটাকে জান্নাতে পরিণত করতে পারে, আবার চাইলেও সে তার সংসারটাকে জাহান্নামে পরিণত করতে পারে। মোট কথা, নারীদের মধ্যে আল্লাহ তাআলা এমন শক্তি সৃষ্টি করেছেন যে তাদেরকে এমনভাবে তৈরি করেছেন তাদের মনটা ভীষণ নরম হয়। হুম যখন সেই নরম ফুলের মতো মনের উপরে একটা ছাপ পড়ে বা আঘাত পায়, তখন কিন্তু সেই ফুলের মতো মনটা নরম আর থাকে না, পাথরে পরিণত হয়। তাই বলছি, তো নারীকে সবাই সম্মানের চোখে দেখবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সকলে ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে আমি আমার সোফা সোফাটাকে একটু চাদর দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ আমরা তো মানুষ, শুধু মানুষের শীত লাগলে হবে নাকি, তো এদেরকেও তো শীত লাগে বা কি বলবো। আচ্ছা যাই হোক, মজা করছিলাম আর কি। তো শীতকালে বুঝতে পারছেন বেশি পানি ধরাধরি করলে আসলে ঠান্ডা লেগে যায়। আর আমার বেলা তো কি বলবো, আমার তো বেশি পানি ধরলে ঠান্ডা লাগে। ঠান্ডা যাতে না লাগে তার জন্য আমি সকাল থেকে উঠে প্রত্যেক দিন কালো জিরা মেথি এগুলো খাই। তো মাশাআল্লাহ এখন অনেকটাই ভালো আছি। তো চাইলে আপনারা কালো জিরা মেথিটা খেতে পারেন, অনেক কাজে আসে। আর এই যে চাদর দিয়ে ঢেকে দিলাম, এটা আমি আগেও শেয়ার করেছিলাম, কিন্তু পাশে একটু সুন্দর করে একটু নতুন করে গুছিয়ে নিলাম। আর এখানেও আমি একটা এই যে তয়লা দিয়েছি, এটা সাদা দিয়েছি। এই তয়লাটা আসলে ব্যবহার করা হয় না, এটা আমার বোন আমাকে দিয়েছিল। আমার বোনের জামাই যখন বিদেশ গিয়েছিল তো অনেক কিছু এনেছিল, তখন দিয়েছিল।
তো যাই হোক, আজকে হঠাৎ মন চাইলেও একটু আমি একটু শাড়ি পরবো। তো যাই হোক, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম শাড়ি পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে ইচ্ছা একটু সাজুগুজু করি বা কোনো কিছু করব না। আর এই যে কানের দুলটা আমার অনেক ফেভারিট, আগে অনেক পরতাম, আসলে এখন পরা হয় না, কারণ নিজেকে সংসারের মধ্যে এমনভাবে জড়িয়ে রেখেছি যে মাঝে মধ্যে নিজের কথা ভুলে যাই। তবে আবার যখন সময় পাই তখনই কিন্তু নিজেকে একটু অর্গানাইজ করার চেষ্টা করি। যাই হোক, আমি আমার রান্নাঘরের যে ওয়ালটা আছে আসলে এটা একটু কালারটা ম্যাচি হয়ে গেছে, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। তো আমি তো অল হ্যাঙ্গিং খুবই পছন্দ করি। তো আমার এই যে দেখেন, এটা একটু আমার বাসায় পরে থাকা একটা টাইট ছিল, তো ভাবলাম যে এটাকে একটু কাজে লাগাই। আর রশিও আমার বাসায় আগে ছিল, তো সেটাকে একটু ওয়ালে ওয়ালে সেট আপ করে নিলাম। আর আমার হাতে বানানো কিছু এই যে ডিআই করেছিলাম, এগুলো আসলে একেবারে কি বলবো লো বাজেটে, তো একটা টাকাও আমার খরচ হয়নি। ঘরে থাকা জিনিস দিয়ে শুধু গ্লু স্টিক গ্লুগান থাকলে এই সব কাজ করা যায়। আসলে খুব গ্লুগানটা অনেক উপকারী একটা জিনিস। তো আমি কিন্তু মাঝে মধ্যে সময় পেলে এইসব কাজ করি। তো দেখেন, এখানে চাইলে আমি দামি জিনিসও রাখতে পারবো, আবার কম দামের জিনিসও রাখতে পারবো। এটা আসলে আমার রুচি মানে রুচির উপর ডিপেন্ড করে, আমার যখন যেটা ভালো লাগবে আমি তখন সেটাই রাখতে পারবো। আর এটা যখন যেহেতু চুলার একেবারে সাইডে, তো কোনো গাছ যদি আমি রাখি চুলার তাপে কিন্তু রিয়েল প্লান্টটা নষ্ট হয়ে যায়। সেজন্য ভাবলাম যে আজকে আমি এগুলো দিয়ে একটু অর্গানাইজ করে পরবর্তীতে হয়তো কোনো এক সময় নতুন করে নতুনভাবে সাজাবো, তখন অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো কেমন লেগেছে আমার এই সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার সাদামাটা রান্নাঘরটা। তো যদি আপনার মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করেন আমার কাছে বেশ ভালো লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে তো একটা লাইক নেওয়া হয়নি আপনাদের কাছ থেকে, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে বা আপনি যদি আমার চ্যানেলের মধ্যে এসে কোনো কাজ বা আমার কোনো কিছু যদি ভালো লাগে যায়, তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা যারা অলরেডি অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। যাই হোক, বাজার তো কি বলবো, কোনো কিছুর আসলে একেবারে বরকত নেই। সবজি বিশেষ করে অনেক লাগে আমাদের, তো সবজি বেশি খাওয়া হয়, তো সবজি এনেছিল, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। শীতকালের সবজি আসলে যেমনই হোক না কেন ভীষণ মজা হয়, আর বারো মিশালি সবজি দিয়ে যে কোনো রান্নাবান্না করলে খেতে ভীষণ মজা লাগে। তো যাই হোক, আজকে তো একটু খিচুড়ি রান্না করব।
তবে আজকে আপনাদের মাঝে আমি রান্নাবান্না শেয়ার করব না, তো খুবই নর্মালভাবে ছোট করে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই যে খিচুড়ির মধ্যে আমি আগে থেকে এই আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে আগে থেকে আমার একটু মাংস আমি ডিবে রেখে কষিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাংস দিয়েই এই খিচুড়িটা আমি রান্না করব। খেতে ভীষণ মজা লাগে। তেলটা আমি আগে একটু কম দিয়েছি, আর এখন আমি একটু এই যে দারচিনি এলাচি দিয়ে দিলাম। তো যদি মাংস আগে থেকে ডিবে কষিয়ে রাখা হয়, ঝটপট মন চাইলে যখন তখন খিচুড়ি রান্না করে খাওয়া যায়। তো খিচুড়ি খেতে আমরা সবাই পছন্দ করি, তো মাঝে মধ্যে খিচুড়ি রান্না করা হয়। তবে আমার মেয়ে কিন্তু তত খেতে চায় না, তো আমাদের কাছে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার খিচুড়ি মাশাআল্লাহ অনেক মজা হয়, আমি যেভাবেই রান্না করি না কেন। তো হলুদটা পরে দিলে সব কিছু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখেন মাশাআল্লাহ খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু মাংস আছে আচার দিয়ে খেয়ে নেবো, আর কিছু করব না, দেরি হয়ে গেছে, চা বানিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আমাদের সকালের নাস্তাটা আমরা কমপ্লিট করে নিব। তো আমি খুব তাড়াতাড়ি আমার রান্নাঘরের ট্যুর দিব, কিভাবে আমি অর্গানাইজ করি। তো যারা যারা আমার চ্যানেলে আমার সাথে না মানে থাকবে দেখতে চান, তারা কিন্তু আমার চ্যানেলে নজর রাখতে পারেন। আমি যে কোনো সময় আমি আমার রান্নাঘর ট্যুর দিব। তো মাশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে হায়াতে বেঁচে রাখে। তো যাই হোক, এখন আমি আপনাদের সঙ্গে তেলের পিঠা রেসিপি শেয়ার করব। এখানে আমি চাউলের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি সুজি, তারপর একটু লবণ দিব, আর গুড় দিয়ে তৈরি করব। চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারবেন। আর সুজি দিলে হয় কি, পিঠাটা একটু নরম হয়, ফুলকো ফুলকো হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ মজা হয়। আমরা তো সবাই পারি তেলের পিঠা বানাতে, তবে এক একজন এক এক রকমভাবে তৈরি করে। আমি আমার মতো করে তৈরি করি, মাশাআল্লাহ আমি নিরাশ হই না, আমার পিঠাগুলো অনেক মজা হয়, ফুলকো ফুলকো হয়। আর এখন আমি একটু খাবার সোডা সামান্য দিয়ে দিয়েছি। তো এটা না দিলেও ফুলকো ফুলকো হয়, দিলে একটু তাড়াতাড়ি ফুলে উঠে। তো ক্যামেরাতে তত কিন্তু দেখতে কেমন জানি লাগছে, রিয়েলভাবে সত্যি পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। তো চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা নতুন তাদের কাজে আসবে। তো জানি না আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কমেন্ট করতে পারেন। কমেন্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। আবার আর সবাই সবাইকে সাপোর্ট করব। হ্যাঁ, তো যাই হোক, একটু রং চা বানিয়ে নিচ্ছি, যেহেতু এখন শীতকাল, মাঝে মধ্যে একটু রং চা খাওয়া হয়। আর এখন ছিল বিকালবেলা, আমরা সবাই নাস্তাটা খেয়ে নিব। তো আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে, কথা হবে নতুন দিনে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই নিরাপদে থাকবেন আর পরিবারের সঙ্গে মিলেমিশে থাকবেন। নাস্তাটা আমরা অলরেডি খেয়ে নিব। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।